তো আমি আজকে টোটাল বক্তব্যটা দু মিনিট তিন মিনিটে বলবো। যেটা হয়ে গিয়েছে, ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চেরাগ সে। আমরা ছিলাম বাঘের বাচ্চা, কিন্তু হয়ে গেছি এখন ভেড়ার বাচ্চা। বাঘের বাচ্চা হযরত উমার, হযরত আলী, আলী হযরত আলীকে দেখলে তো কাফেররা থরথর করে কাঁপতো। হযরত উমারকে দেখলে তো শয়তান আবার ও রাস্তায় হাঁটতো না। উমার আসছে তাহলে অন্য রাস্তায় যেতে হবে। সেই ফ্যামিলির আমরা, সেই খানদানের আমরা, সেই নসলের আমরা, আমাদের কাছে আজও কোরআন রয়েছে, শক্তি রয়েছে, কিন্তু আমরা অন্ধের পথে হেঁটে অনেক দূর চলে গেছি। কোরআন একটা শব্দ আছে আসাইহুন, সূরা তওবাতে, মানে এমন পথভ্রষ্ট হয়ে গেছি, আমাদের কাছ থেকে আল্লাহ নারাজ হয়ে গেছে, আল্লাহ নারাজ হয়ে গেছে, আল্লাহ নারাজ হয়ে গেছে। এর জন্য আল্লাহকে রাজি করতে হবে, এটা আমাদের প্রথম কাজ, এটা আমাদের প্রথম কাজ। হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দূর মরুপথ বহি, জেরুজালেমের কেল্লা যেতায় আছে অবরোধ করি, বীর মুসলিম সিনা দল তব বহুদিন মাস ধরি। জি, হযরত উমারের জামানায় জেরুজালেমে কয়েকটা সৈন্য পাঠানো হয়েছে, সেখানে কালেমার দাওয়াত দাও। ওরা সেগুলোকে অবরোধ করে রেখে দিয়েছে, ছোট্ট দেশ। আর হযরত উমার আঠারো লক্ষ বর্গ মাইলের তখন শাসন করেন। যখন এই সাহাবীগুলো পৌঁছিয়েছে, এদেরকে যখন কেল্লায় অবরোধ করে দিয়েছে, তখন তদনন্তীন কালে জেরুজালেমে যিনি শাসন করতেন তিনি ছিলেন একটা পাদ্রি, পাদ্রি পোপ, পোপ খ্রিস্টানদের মৌলবি। তো সে একটা চিঠি লিখে পাঠালো মদিনায় একটা দূতকে দিয়ে, এটা হযরত উমারকে দাও। চিঠিতে কি লেখা আছে এমন কিছু নয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমার, আপনি আমাদের দেশে আসেন, আপনাকে চিঠি মাধ্যম দিয়ে আমন্ত্রণ জানালাম, নিমন্ত্রণ জানালাম, আপনার সঙ্গে আমি আপোষ করে নিব, লড়াই বা যুদ্ধতে যাব না, কারণ আমার যা নাগরিক তার থেকে আপনার সৈন্য বেশি, আপনার সঙ্গে লড়াই পারবো না। এই চিঠিটা নিয়ে যাচ্ছে একটা দূত, সেই রকম পোশাক, রাষ্ট্রদূত। মদিনা পৌঁছানোর পর ছেলেদেরকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো, মসজিদে নববী কোনটা? চিনতে পারছে না। বলে এই গিয়ে এই সামনে যান, দেখবেন যে একদম বাম সাইডে ওটা মসজিদে নববী। মসজিদে নববী এমন একটা সিংহাসন, সেখান থেকে সারা বিশ্বের আইন রচনা হয়। তো সেইখানে যাও। গিয়ে দেখছে খেজুর গাছ, খেজুর পাতা, ওর মনে ধরছে না। তো একজনকে জিজ্ঞেস করছে মসজিদে নববী কোনটা? বলছে চোখে কিছু হয়েছে নাকি, দেখতে পেয়েছো না? এটাই তো।
হ্যাঁ, তোবা। কবি নজরুল বলছেন, সাই মোম ঝরে পড়েছে কুটির, তুমি তো পরনি নুয়ে, খেজুর পাতার প্রসাদ তোমার বারে বারে গিয়াছে ক্ষয়ে। কি রাজ দরবার, খালি পাতাগুলো পড়ে যেছে, পচে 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 পড়ে যাচ্ছে, রাজ দরবারটা ক্ষয় হয়ে যাচ্ছে। সাই মোম ঝরে পড়েছে কুটির, তুমি তো পরনে নুয়ে। এমন বড় বড় ঝড় এসেছে, রাজ্য চালাতে গেলে ঝড় আসে, পঞ্চায়েত চালাতে গেলে ঝড় আসে, সেই ঝড় বাতাসের ঝড় নয়। তো উমারের ওপরে বড় বড় ঝড় এসেছে, সবগুলোকে সামালে নিয়েছে, কিন্তু তোমার প্রাসাদে রোদে পাতাগুলো চুরচুর করে পড়ছে। এ কোন প্রাসাদ? খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গিয়েছে ক্ষয়ে। এখন এই লোকটা হলো খ্রিস্টান, ই তো আর সালাম দেবে না, ই গিয়ে বলছে আদব নেবেন জাহাপনা, আদব নেবেন জাহাপনা। হযরত উমর শুয়ে আছেন বালুর ওপরে, বিছানা নাই, চাদর নাই, বালিশ নাই, মাথাতে হাতটা দিয়ে শুয়ে আছেন। ঘুম থেকে উঠে শুয়ে বলছে, কে গো? তখন ওই লোক বলছে, আমি জেরুজালেম থেকে এসেছি। আর একটু নড়ে বসলো, বলো বলো বলো, আমার সৈন্য তো সেখানে গেছে কাজে, তাহলে কি অবস্থায় আছে? বলে আমি কিছু বলতে পারবো না, আমার বলারও কোনো অর্ডার নাই। চিঠিটা আপনাকে দিয়েছে আমাদের দেশের মন্ত্রী, এই এটা দিয়েছে প্রাইম মিনিস্টার, এটা আপনি পড়ে নেন। চিঠিটা পড়ে দেখলো যে আমাকে ওই দেশে ডাকা হয়েছে। সঙ্গে সঙ্গে গোলামকে ডাকছে, আসলামা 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 ছিল কেউ হযরত উমারকে দেওয়া হয়েছিল, রাজভান্ডার থেকে একটা খাদিম বা খোতা খাদিম দেওয়া হয়েছিল। আসলামা আসলো, আদবের সঙ্গে বললেন, জাহাপনা বলেন কি করতে হবে? বলে একটা উট রেডি করো, এক্ষুনি আমাকে জেরুজালেম যেতে হবে। জেরুজালেমে গিয়ে এই মাত্র জেরুজালেম থেকে টাকা যায় এসেছে, ইসলামকে বাঁচানোর জন্য যেতে হবে। সঙ্গে সঙ্গে একটা উটকে নিয়ে এসে হাজির করলো। আর যেই উটকে হাজির করলো, হযরত উমার উটের ওপরে চেড়ে নিলেন। আর হযরতে উমার উটে চড়ে নিয়ে জেরুজালেমের দিকে যেতে শুরু করে দিয়েছে। কবি নজরুল কলম ধরে নিলেন, হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দুর্মরু পথ বহে, জেরুজালেমের কেল্লা জিতায় আছে অবরোধ করে, বীর মুসলিম সেনা দল তব বহুদিন মাস ধরি, দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে, উমার যদি গো সন্ধি পত্রে স্বাক্ষর দেয় এসে, হায় রে আদেক ধারার মালিক আমিরুল মুমিনিন, শুনেছে খবর একা একই উঠে চলেছে বিরামহীন। সাহারা পাড়ায় ঝুলিতে দুখানা শুকনো খুব রুটি, একটি মশকে এতটুকু পানি, খুরমা দুই তিন মুঠি। প্রহরীবিহীন সম্রাট চলে একা উঠে চড়ি, চলেছে মাত্র একটি গোলাম উটের রশি ধরি। মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে, সেই সে আগুন তাতে খৈসম ফুটে বালুকার মরু পরে। কিছু দূর যেতে উঠোতে নামি কহিল গোলামের ভাই, পেরেশান বড় হইয়াছ চলিয়া, এবার আমি যাই। উটের রশি ধরিয়া অগ্রে উঠে বসে উঠে তপ্ত বালুতে চলে যে চরণে রক্ত উঠেছে ফুটে। গোলাম দুই হাত চুয়ে ধরে চুমি কাঁদিয়া কহিল, উমার আদেশ করেন কেমনে আপনি? গোলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি, আর হেঁটে যাবে খলিফা উমার ধরিয়া উটের রশি। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাইরে, এমনই চলে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন বলিবে উমার ওরে, করিনি খলিফা মুসলিম জাহানের তরে সুখ তরে তোরে, কি জবাব দিব কি করিয়া মুখ দেখাবো রসুলের ভাই, আমি তোমাদের প্রতিনিধি মাত্র, মোর অধিকার নাই। আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিতে সেবা, ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা। গোলাম ধরিল উটের, গোলাম চড়িল উটের পিঠে, উমার ধরিল রশি, মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলাই নামিল শশী। জর্ডান নদী হও যবে পার, বর্ডারে পৌঁছে গেছে, আর ওদিকে কোম্পানি মেজর রেডি হয়ে আছে স্যালুট জানানোর জন্যে। এবার নদীটা যখনই পার হচ্ছে, জর্ডান নদী হও যবে পার, শত্রুরা কহে হ্যাঁ কি, যার নামে কাঁপে অর্ধ পৃথিবী সে এই উমার নাকি? তখন পালা পড়ে গেছে, গোলাম থাকবে উপরে আর লাগাম ধরে হাঁটবে কে না উমার। যখনই স্যালুট মেরেছে গোলামকে, গোলাম উটের ওপর থেকে ঝরঝর করে কেঁদে বলছে, ভাই আমাকে কেউ স্যালুট দেবে না, আমাকে কেউ আমিরুল মুমিনিন মনে করিও না, যিনি উটের লাগাম ধরে হাঁটছে ইনি হলেন খলিফা উমার। লাগাম ধরে হাঁটছে উমার, গোলাম চেপে আছে উটের ওপরে। দৃশ্য দেখে কোম্পানি মেজর যত মিলিটারি ছিল সব ঝরঝর করে কাঁদতে লাগলো। বলছে, বাদশা বহুত দেখেছি, রাজা দেখেছি, কিন্তু এত দামি মানুষ কোনোদিন দেখি নাই। মাদায় নিয়ে গেলেন হযরত উমারকে, সম্মানের সঙ্গে গির্জাতে বসানো হলো। নামাজের টাইম হয়ে গেছে। গির্জার পাদ্রীকে বলছে, আমাকে একটু ছেড়ে দেন, আমি দুই রিকাত নামাজ ফাঁকা ময়দানে পড়ে আসি। তখন গির্জার মন্দিরের পুরোহিত বলছে, আমাদের এই আঙ্গিনানে গির্জায় পড়িলে নামাজ হবে নাকি কবুল আল্লাহর দরবারে? আপনি যদি একবার এখানে নামাজটা পড়েন গির্জাতে, তাহলে কি আল্লাহ কবুল করবে না? উমার বলল, না না না, আমি তার জন্যে নয়, এটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, নামাজ পড়ে নিতে পারি, কিন্তু আমি পড়ছি না কেন? যদি একবার আমি নামাজ পড়লি তাহলে আমার সৈন্যরা ভাববে উমার ইশারা করে বলে দিল যে গির্জাটা মসজিদ হয়ে গেছে আজ থেকে, অতএব তারা ভেঙে মসজিদ বানিয়ে নেবে, আমি এত সৈন্য কন্ট্রোল করতে পারবো না, তার থেকে আমার ফাঁকা মাঠে দুই রিকাত কসর করে নামাজ পড়া ভালো। গির্জার পুরোহিত যিনি সব থেকে বড় পোপ ছিলেন, জেরুজালেমে যার কথাই উঠা বসা করত, উমারের হাতটা চট করে ধরে নিয়ে বলল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উমার রে, ইসলাম এত সুন্দর আমরা জানতাম না, ইসলাম যে এত সুন্দর, আর সুন্দরকে ছেড়ে থাকা যাবে না। একটা মানুষের আচরণে গোটা জেরুজালেম বিজয়ী ঘোষণা হয়ে গেল। নারায়ে তাকবীর। মুসলমান আজকে আমরা আচরণ শেষ করে দিয়েছি। চায়ের দোকানে মূর্খরা বসে বিবি তালাকের ফতোয়ার আলোচনা করছে, সব কটাই মূর্খ, শেষ করে দিয়েছি। কি বানিয়ে গেছিলেন রসুল, এগুলো একটা একটা অ্যাটম বোম ছিল। শুধু তাই, এগুলো এক একটা অ্যাটম বোম ছিল। ভাইয়েরা আমার, অনেক কথা আপনাদের সামনে বললাম, আর অনেক বছর থেকে বলছি, এখন ছুটি চাচ্ছি। ছোট্ট একটা কথা বলে দিয়ে, আমরা যেদিন নিজেদেরকে পরিবর্তন করতে পারবো সেদিন ভারতবর্ষ আমাদের হাতে আসবে ইনশাআল্লাহ। আর আমরা যদি বেঈমান থাকি তো চিরদিনেও হবে না। শেষ কথা বলে দিলাম, কিন্তু আমার একটা দাবি মানতে হবে। দোয়া দিচ্ছি, আপনারা বুঝে আমিন বলবেন, না বুঝে বলবেন না, হৃদয় থেকে বলবেন, আল্লাহকে খুশি করার জন্য বলবেন। জি, এই আল্লাহ, তুমি আমাদের সমস্ত ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দে, আমাদের উপরে রাজি হয়ে যাও। আমিন সবাই বলেননি। এই আল্লাহ, আমাদের ত্রুটির কারণে আমরা অনেক পেছিয়ে গেছি, মার খেয়ে গেছি, আল্লাহ তুমি আমাদের ত্রুটিগুলোকে রিপেয়ার করে দাও। এই আল্লাহ, তুমি আমাদের ঘাড় গর্দন ধরে মসজিদে ভরে নাও। এই আল্লাহ, সারা বিশ্বে মুসলিমদের উপরে যারা অত্যাচার চালাচ্ছে তাদেরকে তুমি ঈমান দাও। যদি তোমার কলমে ঈমান না থাকে তো ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। এই আল্লাহ, তুমি ফিলিস্তিনে মুসলমানদের উপরে সাহায্য করো। এই আল্লাহ, সারা বিশ্বে মুসলমানদের উপরে তুমি সাহায্য করো, চীনের মুসলমানদের উপরে সাহায্য করো, ভারতবর্ষে আমাদের মুসলমানদের উপরে তুমি সাহায্য করো। এই আল্লাহ, যে আসলে তোমার দিনের উপকার হবে, তোমার দিনের সাহায্য হবে, মুসলিমদের আসান হবে, সেই সরকারকে তুমি নিয়ে এসো। এই আল্লাহ, তুমি আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। এই আল্লাহ, সন্ধ্যা থেকে এই পর্যন্ত যতগুলো হাদিস কোরআনের কথা হলো সেগুলোকে আমল করা তুমি তৌফিক দাও। এই আল্লাহ, আমার পরবর্তী পূর্ববর্তী যত হাদিস কোরআন বলে গেছে সেগুলো আমল করা তৌফিক দাও। এই আল্লাহ, আমাদের যাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শিক্ষক মাস্টার ইমাম মুয়াজ্জিন ডাক্তার সব মাটির নিচে চলে গেছে, কালেমা আল্লাহ তাদেরকে তুমি মাফ করো। এই আল্লাহ, বিশেষ করে তুমি এই এলাকার যত মাটির নিচে চলে গেছে তুমি মাফ করো। এই মাদ্রাসাকে তুমি কবুল করো। সকলে বলি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম। তবে টেবিলে হাত রেখে যাবেন, আপনার টাকা থাক আর না থাক, দশটা টাকা হোক আর পাঁচ টাকা হোক, আমি এখনো এক মিনিট বসে আছি, টেবিলে হাতটা রেখে যাবেন, টেবিলে হাত না রেখে যাবেন না। মাশাআল্লাহ, আল্লাহ রস্তে টেবিলে হাতটা রেখে যান একবার, সকলে রেখে যান।